Durgapur Utsav 2025। এই বছর দুর্গাপুর উৎসবে কে কে আসছেন জানলে চমকে যাবেন। এই বছর দুর্গাপুর উৎসবে কে কে আসছেন তার নাম কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। 5 থেকে 15ই ডিসেম্বর এই বছর হতে চলেছে দুর্গাপুর উৎসব চিত্রালয়ের মেলা ময়দানে। দুর্গাপুরে এই বছর আসছেন জিৎ থেকে শুরু করে বলিউডের বড় বড় আর্টিস্ট। হ্যাঁ, আমি সেই লিস্ট এক্ষুনি আপনাদেরকে বলবো, তাড়াতাড়ি জয়েন করে দেন। কিন্তু সবাইকে রিকোয়েস্ট একটা, লাইভটা প্রচুর শেয়ার করবেন, যাতে শুধু দুর্গাপুর না, পুরো বঙ্গবাসী শুধু না, শুধু দেশের মানুষ না, যেন বাইরের মানুষও জানতে পারেন যে দুর্গাপুরে এত বড় বড় আর্টিস্ট এই বছর আসছেন। দুর্গাপুর উৎসব কারা কারা দেখতে আসবেন? এই বছর দুর্গাপুরে প্রথম দিনই থাকছে একদম ধামাকা, একদম ধামাকা। মানে আপনাদের সবার পছন্দের হিরো আসছে, আপনাদের সবার পছন্দের সমস্ত আর্টিস্টদেরকে নিয়ে আসছে এই বছর দুর্গাপুর উৎসব কমিটি। ভাবতে পারছেন? তাহলে বলে ফেলি নাকি, যারা দেখছেন তাহলে শেয়ার করতে এক্ষুনি শুরু করে দিন, কারণ আপনাদের জন্যই Bengal.com থেকে আমরা এক্ষুনি নামগুলো সমস্ত অ্যানাউন্স করে দিচ্ছি। আপনারা জানেন যে যেদিন এখানে মানে দুর্গাপুর চিত্রালয়ের মেলা ময়দানে যখন আমরা ঘোষণা হচ্ছিল সেই দিনও ছিলাম, যেদিন এসেছিলেন একদম মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় থেকে এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় থেকে অনেকেই, এবং এসেছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত মহাশয়, আরো অনেকেই, মানে যে পুরো কমিটি গঠন হয়ে গেছিল। এবং সেই দিন কিন্তু পুরো সবার কোন কোন আর্টিস্ট আসছেন সেটা ঘোষণা করা হয়নি, কিন্তু আজকে ঘোষণা করা হয়ে গেছে। বলে দিই তাহলে। আচ্ছা শুনে নিন, 5 থেকে 15, 5 তারিখে আসছেন মানে 5th December Jeet musical troupe. Jeet, একদমই তাই, জিৎ মিউজিক্যাল ট্রুপের প্রোগ্রাম আছে 5 তারিখে। আপনারা তাহলে এখানে জিতকে দেখতে পাচ্ছেন, ভাবুন একবার। আচ্ছা, তারপরে 6 ডিসেম্বর দুর্নিবার সাহা, আপনাদের চেনা জানা আর্টিস্ট দুর্নিবার সাহা। এটা কি শুনছেন? আপনারা চমকে যাবেন যে এই বছর দুর্গাপুর উৎসবে আর কে কে আসছেন সেই নামগুলো শুনলে। শেয়ার করেছেন তো? অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কারণ আমরা থাকছি দুর্গাপুর উৎসবে। 7 ডিসেম্বর আমাদের দুর্গাপুরের আর্টিস্ট বা লোকাল আর্টিস্ট বা দুর্গাপুরের আশেপাশের আর্টিস্টদের এখানে কিন্তু 7 তারিখে প্রোগ্রাম হবে রিনাউন্ড লোকাল আর্টিস্ট নিয়ে। ওকে, 7 ডিসেম্বর। ওকে, খুব ভালো ভালো শিল্পীরা আছেন দুর্গাপুরের আশেপাশে, তাদেরকে নিয়ে। 8 December Palak and Palash Muchhal. Palak Muchhal, ভাবতে পারছেন? পলক মুচালের গান আপনারা শুনতে চেয়েছিলেন। এর আগেও যখন এই সনকাতে একটা প্রোগ্রাম হলো, নেহা কাক্কর এলো, আপনারা অনেকেই কমেন্টস করেছেন দেখছি আমাদের ভিডিওতে যে কেন পলককে নিয়ে আনলো না কেন, কিন্তু পলক আসছে, আসছেন এবারে পলক মুচাল অ্যান্ড পলাশ মুচাল। তো ভাবুন একবার যে আপনাদের সবার কিন্তু আশা পূর্ণ হতে চলেছে। এটা তো 8 তারিখ অবধি গেল, এখনো 15 তারিখ অবধি বাকি আছে, এক্ষুনি হাঁপিয়ে উঠলেন শুনে। আচ্ছা শুনুন তাহলে, 9 ডিসেম্বর মনোময় ভট্টাচার্য আসবেন। মনোময় ভট্টাচার্যর গান খুবই ভালো, বাংলা গান অসাধারণ। আচ্ছা, তারপর 10 ডিসেম্বর ক্যাকটাস ব্যান্ড, দারুণ না? ক্যাকটাস ব্যান্ড আসবে এখানে। লাস্ট ইয়ারও কিন্তু ধামাক আমরা দেখেছিলাম এখানে ব্যান্ড।
মানে জাস্ট আগুন ধরিয়ে দিয়েছিল। কোন ব্যান্ড এসেছিল লাস্টের ডেতে? আমি নিজেই ভুলে যাচ্ছি, মানে যাই হোক আপনারা নিজেরা কমেন্টসে লিখুন, আপনারা নিজেরাই কমেন্টসে লিখুন। মানে জাস্ট রক হয়েছিল, মানে শেষের দিন কি ভিড় হয়েছিল, মানে মঞ্চের সামনের যে সেট সেগুলো খুলতে হয়েছিল, তাই তো মনে আছে তো? আচ্ছা, তারপর 11th December Sahana Bakshi and Soumi Bhattacharya. এছাড়াও আরো একটা প্রোগ্রাম কেশবদের। কেশবদেরকে হয়তো অনেকে আপনারা দেখেছেন, দুর্গাপুর অনেকবার আমরা দেখিয়েছি Bengal Dot Com থেকে, কিন্তু কেশবদের আরো ভালো ভালো গান আমরা আবার শুনতে চলেছি দুর্গাপুরের দুর্গাপুর উৎসবে। এরপর ও লাস্ট ওটা ফসিলস, লাস্ট ইয়ারে ফসিলস এসেছিল, মাঝে মাঝে হয়ে যায় না, ভুলে যাই। আচ্ছা, 12 ডিসেম্বর মানে 12ই ডিসেম্বর নন্দী সিস্টার, নন্দী সিস্টার দুই বোন একসাথে গান গায়। কত আমরা রক্তবীজও ওদের গান শুনেছি, মানে অলরেডি প্লেব্যাক সিঙ্গার হয়ে গেছে, হিন্দি বাংলা নানান রকমের গান শুনি। নন্দী সিস্টার আসছে 12ই ডিসেম্বর। 13ই ডিসেম্বর ইন্দ্রনীল সেন, সবার চেনা, এত ভালো গায়ক, বাংলার বিখ্যাত গায়ক। আচ্ছা, আর 14ই ডিসেম্বর রেনাউন্ড লোকাল আর্টিস্ট, আমাদের দুর্গাপুরের আশেপাশের ভালো ভালো শিল্পীদের আনা হবে, তাদের গান আমরা শুনবো। আর 15 ডিসেম্বর জাভেদ আলী আসছেন এখানে, 15 ডিসেম্বর এখানে আসছেন জাভেদ আলী। ভাবতে পারছেন এই বছর দুর্গাপুর উৎসবে কোন কোন আর্টিস্ট আসছে, কোন লেভেলের আর্টিস্ট আসছে। তাহলে আপনারা সবাই তৈরি তো? আরেকবার কি বলে দেবো? ছোট্ট করে আরেকবার বলে দিই। 5 থেকে 15ই ডিসেম্বর দুর্গাপুর উৎসব। 5 তারিখে আসছেন জিৎ মিউজিক্যাল ট্রুপ, দারুণ মিউজিক্যাল আমরা ধামাকা দেখতে পাচ্ছি। প্রথম দিনই থাকছে বিশাল চমক, সুপারস্টার জিতকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর উৎসবে। আচ্ছা, 6 ডিসেম্বর এখানে আসবে দুর্নিবার সাহা। 7 ডিসেম্বর আর এখানে রিনাউন্ড লোকাল আর্টিস্টদের programme. 8 December Palak and Palash Muchhal. 9 December Manomoy Bhattacharya. 10 December Cactus band থাকবে। 11 ডিসেম্বর শাহানা বক্সি অ্যান্ড সৌমি ভট্টাচার্য। এছাড়াও কেশবদের প্রোগ্রাম দেখতে পাবো। 12 ডিসেম্বর 12 তারিখ নন্দী সিস্টারের প্রোগ্রাম। আর 13 ডিসেম্বর ইন্দ্রনীল সেন আসবেন। আর 14 ডিসেম্বর রেনাউন্ড লোকাল আর্টিস্ট, আমাদের দুর্গাপুরের আশেপাশে প্রচুর আর্টিস্টদের আমরা দেখতে পাবো। এছাড়াও একদম শেষের দিনও থাকছে ধামাকা। ইন্দ্রনীল সেনের কথাটা তো বললাম 13 তারিখে। আর 14 তারিখে রেনাউন্ড লোকাল আর্টিস্ট এবং 15 তারিখে থাকছেন জাভেদ আলী, সবার চেনা সবার জানা বিখ্যাত সিঙ্গারদের আমরা এখানে দেখতে পাচ্ছি, বিখ্যাত অভিনেতা, বিখ্যাত সিঙ্গার, আরো অনেক কিছু ধামাকা থাকে যেগুলো এখনো লিস্ট হয়নি, তবে হ্যাঁ যা আপডেট আসবে সেগুলো আপনাদেরকে Bengal.com থেকে আমরা নিশ্চয়ই জানাবো। যারা যারা জয়েন করেছেন, দেখি কে কে জয়েন করলেন, আপনাদের মতামত কি, আপনারা খুশি নাকি সেটা বলুন। আপনাদের মতামতটা জানাটা খুব দরকার আমাদের কাছেও। কমেন্টস করছেন ইন্দ্রাণী মুখার্জি, সুমন অনামিকা, আচ্ছা ফসিল লাস্ট ইয়ার এসেছিল, ঠিকই মনে করিয়ে দিলাম, আমিও ভুলে গেছিলাম তখন। আচ্ছা, অর্পিতা চ্যাটার্জি চক্রবর্তী বলছেন ফসিল। আচ্ছা, নন্দী সিস্টার্স রক বলছেন সুমন অনামিকা, একদমই তাই, নন্দী সিস্টারের গান দারুণ দারুণ, দুই বোন এত সুন্দর গায় আর কি। আমরা টিভির পর্দায় এতদিন দেখেছি, যারা দুর্গাপুরে থাকেন আমার মনে হয় যে সবাই আসবেন হয়তো, আমার মনে হয় অনেকেই কেউ মিস করতে চান না দুর্গাপুর উৎসব। দুর্গাপুর উৎসব মানে শুধু প্রোগ্রাম না, দুর্গাপুর উৎসব মানে মেলাও বটে, এবং তার সাথে সাথে দুর্গাপুরের নামি গুণী জনের সমস্ত ব্যক্তিদের আমরা দেখতে পাই একই মঞ্চে একই জায়গায়। এই উৎসবের অপেক্ষায় থাকি আমরা সবাই, সকলে, আপনারাও নিশ্চয়ই সবাই মিলে আসবেন এবং আমরা সবাই একসাথে আনন্দ করব। দুর্গাপুর আমাদের প্রাণের শহর, আমাদের ভালোবাসার শহর। দুর্গাপুর মানেই তো তাই, প্রাণের শহর। দুর্গাপুর মানে ভালোবাসার শহর, দুর্গাপুর মানে ডক্টর বিধানচন্দ্র রায়। তো আমরা দুর্গাপুর উৎসবকে খুব খুব আনন্দের সাথে এগিয়ে নিয়ে যাবো, মানে আমরা একসাথে আনন্দ করবো আর কি। যারা যারা দেখছেন বাংলা রক বলছেন সৌমিত্র বাগদি, ক্যাকটাস অলওয়েজ অসম বলছেন সায়ন্তন হাজরা, আমি সঙ্গীতা বলছেন, আচ্ছা thank you. Rimo Mukherjee Ritu comments করছেন পরশকোল থেকে, thank you so much. আপনারা খুশি তো? আপনারা যারা যারা হয়তো প্রত্যেকদিন আসবেন না, আসতে পারবেন না, তারা একটু বলুন তো, এই যে এতগুলো নাম বললাম 5 থেকে 15 অবধি, এর মধ্যে কোন আর্টিস্টের প্রোগ্রামের দিন আপনারা এখানে আসছেন? এখানে মানে দুর্গাপুরের চিত্রালয়ের মেলা ময়দানে আসছেন। আমি এই মুহূর্তে আছি চতুরঙ্গ মেলা ময়দানে, আর কিছুক্ষণের মধ্যেই চতুরঙ্গর মানে মেলা ময়দান না, চতুরঙ্গ যেখানে দুর্গাপুজোটা হয়, চতুরঙ্গ ময়দান, ঠিক সিটি সেন্টার চতুরঙ্গ ময়দানে আর কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদেরকে একটা দারুণ কিছু দেখাতে চলেছি, খবর দিতে চলেছি, একটা জিনিস, দারুণ জিনিস হচ্ছে, আপনাদের অনেকের প্রয়োজন আসবে এবং আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে আসবেনও। তাই কিছুক্ষণ পর লাইভটা আবার দেখবেন, সঙ্গে থাকবেন সবাই। Thank you so much. তাহলে দুর্গাপুর উৎসব জমজমাট ভিডিওটা প্রচুর শেয়ার করুন কিন্তু প্লিজ, এটা কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট। বাই বাই সবাইকে, ভালো থাকবেন।